আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে মেইনলি তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছভুক্ত ইসলামী বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন ফাঁকা রয়েছে, অর্থাৎ তৃতীয় ধাপের মেধা তালিকা শেষ হয়ে যাওয়ার পর চতুর্থ ধাপের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন ফাঁকা রয়েছে এবং তোমরা কত পজিশনের মধ্যে থাকলে ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট নিশ্চিত পাবে এবং গুচ্ছতে শেষ পর্যন্ত কত ওয়েটিং এ থাকলে তোমরা একটি সাবজেক্ট অবশ্যই অবশ্যই পাবে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আমরা দেখে নিই যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে মোট কতটি আসন ফাঁকা রয়েছে। তো শুরুতেই আমরা লক্ষ্য করি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা কত, তাহলে আমরা সেদিকে দেখতে পাই যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা রয়েছে 2095টি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা 2095টি, যার মধ্যে মানবিক বিভাগে রয়েছে হচ্ছে 1095টি, তারপরে বিজ্ঞান বিভাগে রয়েছে 550টি এবং বাণিজ্য বিভাগে রয়েছে 450টি। সর্বমোট 550টি আসন রয়েছে 2095টি আসন রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়। এখন কথা হচ্ছে যে তৃতীয় ধাপের ভর্তি হয়ে গেল, এখন আদৌ কি সিট ফাঁকা আছে নাকি অনেক সিট ফাঁকা আছে, বা কোন বিশ্ববিদ্যালয়ে কেমন সিট ফাঁকা আছে এবং চান্স পাওয়ার পসিবিলিটিটা কতটুকু, এবং তোমাদের তৃতীয় মেধা তালিকায় তো একদম কম মেরিট টেনেছিল, চতুর্থ মেধা তালিকায় কি তাই হবে? না, তোমাদের তৃতীয় মেধা তালিকায় কোটার রেজাল্ট কম্বাইন করে দেওয়ার কারণে তোমাদের মেরিট লিস্ট একদমই কম সামনের দিকে এগিয়েছে। তো কথা হচ্ছে যে তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয়ে মোট কতটি আসন ফাঁকা রয়েছে? তো ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসন ফাঁকা রয়েছে 340টি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসন ফাঁকা রয়েছে 340 প্লাস, হয়তো দুই একটা কম বেশি হতে পারে। তো আমি তোমাদেরকে সবসময় জেনুইন তথ্য দেওয়ার চেষ্টা করি এবং এবছর তোমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে 340টির কাছাকাছি আসন ফাঁকা রয়েছে এবং গুচ্ছতে এবছর 4টি মেরিট দেবে। যদি তারপরেও অনেকাংশ সিট ফাঁকা থাকে তাহলে ভর্তির পরে বিশেষ কোনো মেরিট দিতে পারে, অর্থাৎ পঞ্চম মেরিট দিতে পারে। আর যদি না দেয় তাহলে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইন্ডিভিজুয়ালি ভাবে তারা গণবিজ্ঞপ্তি দেবে। তো এখন কথা হচ্ছে তুমি কত ওয়েটিং এ থাকলে ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পাবে। তো তোমার দেখা গেছে তুমি মানবিকে হচ্ছে 1 থেকে 50-এর মধ্যে ওয়েটিং এ থাকলে তোমার একটি সাবজেক্ট তুমি নিশ্চিত করতে পারবে। এবং বিজ্ঞানের ক্ষেত্রে যে বিষয়টা, বিজ্ঞানে এখানে আসন সংখ্যা কম রয়েছে, তো এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সব টপ টপ সাবজেক্ট রয়েছে। তো জীব বিজ্ঞান অনুষদভুক্ত সাবজেক্ট, ইঞ্জিনিয়ারিং অনুষদভুক্ত সাবজেক্ট, সেই সাবজেক্টগুলোতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি একটু কম। That's why এখানে 1 থেকে 40-এর মধ্যে তোমরা যারা ওয়েটিং এ রয়েছো তো তোমরা আশা রাখতে পারো যে তোমরা একটি সাবজেক্ট পাবে। তো তারপর সর্বশেষ আসে বাণিজ্য বিভাগ। তো বাণিজ্য বিভাগে তোমরা যারা 1 থেকে 45 এর মধ্যে ওয়েটিং এ রয়েছো তো তোমরাও আশা রাখতে পারো যে তোমরা শেষ পর্যন্ত একটি সাবজেক্ট ইসলামী বিশ্ববিদ্যালয় পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে তোমরা শেষ পর্যন্ত চান্স পাওয়ার তোমাদের পসিবিলিটি কেমন, তোমরা কত ওয়েটিং এ থাকলে শেষ পর্যন্ত একটি সাবজেক্ট পাবে। তো এখানে কথা হচ্ছে তোমরা শেষ পর্যন্ত ধরো প্রথমে আসি হচ্ছে মানবিক বিভাগ। মানবিক বিভাগে তোমরা যদি 1 থেকে 350 ওয়েটিং এর মধ্যে থাকো, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ যদি 1 থেকে 350 ওয়েটিং এর মধ্যে থাকো বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তাহলে তোমাদের যখন গণবিজ্ঞপ্তি দেবে সেই গণবিজ্ঞপ্তিতে তোমাদের চান্স পাওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকবে। তো এটা ভ্যারি করে তো তুমি আসলে গণবিজ্ঞপ্তি কি অনেকেই জানে না। তো গণবিজ্ঞপ্তিটি হচ্ছে যখন গুচ্ছের কাঙ্ক্ষিত মেরিট দেওয়া হয়ে যায়, অর্থাৎ তারা এবছর 4টি মেরিট দেবে, 4টি মেরিট দেওয়া হয়ে গেছে, তারপরেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেকগুলা করে আসন ফাঁকা রয়েছে, লাইক অ্যাস 50টা আসন ফাঁকা রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো যখন 50টি আসন ফাঁকা রয়েছে, তো 50টি আসন ফাঁকা রেখেই তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের ভর্তি কার্যক্রম অফ করে দেবে না। তো that's why তখন তারা নিজস্ব নীতিমালায় তারা নিজেরা গণবিজ্ঞপ্তি দেবে, একটা সার্কুলার দেবে যে এই এখানে যারা আবেদন করেছিল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যারা আবেদন করেছিল এবং যারা ওয়েটিং লিস্টে আছে, দেখা গেল 1 থেকে 350-এর মধ্যে ওয়েটিং আছে, তো তারা একটা নির্দিষ্ট ডেট দিল যে এই ডেটে 1 থেকে 350-এর মধ্যে যারা ওয়েটিং এ আছে তোমরা সবাই সাক্ষাৎকারের জন্য আসো, দেন সাক্ষাৎকারে যারা কৃতকার্য হবে তাদেরকে ভর্তি নিয়ে তারা ভর্তি কার্যক্রম শেষ করে দেবে। তো এটাই হচ্ছে গণবিজ্ঞপ্তি। তো গণবিজ্ঞপ্তিতে তোমাদের চান্স পাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে তোমরা যারা মানবিক থেকে 1 থেকে 350 পজিশনের মধ্যে রয়েছে। তো তারপরে রয়েছে হচ্ছে বিজ্ঞান বিভাগ। তো বিজ্ঞান বিভাগে অনেক দূরে যায়, তোমরা যারা 1 থেকে 1100 পজিশনের মধ্যে রয়েছে, অর্থাৎ ওয়েটিং লিস্টে 1100 পর্যন্ত রয়েছে, তো তোমরাও আশা রাখতে পারো যে গুচ্ছভুক্ত যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে তোমরা যদি আবেদন করে থাকো, এর মধ্যে ভ্যারি করা হচ্ছে তুমি কম বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো না বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে, দেখা গেছে তুমি শুধুমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অথবা যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, টপ টপ ইউনিভার্সিটিতে আবেদন করেছো, সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশ কমে যাবে এবং তোমার চান্স পাওয়া মানে কি বলবো এক কথায় তোমার চান্স পাওয়ার পসিবিলিটি একদমই থাকবে না। তো তোমরা যারা 1 থেকে 1100 পজিশনের মধ্যে রয়েছে তোমরা আশা রাখতে পারো যে গণবিজ্ঞপ্তিতে তোমরা শেষ পর্যন্ত একটি সাবজেক্ট পাবে। তো তারপর সর্বশেষ হচ্ছে বাণিজ্য বিভাগ। তো বাণিজ্য বিভাগে তোমরা 1 থেকে যারা 500 পজিশনের মধ্যে থাকবে, অর্থাৎ ওয়েটিং এ সাবজেক্ট বেসিস 1 থেকে 500 ওয়েটিং এর মধ্যে থাকবে, তো তোমরা দেখা গেল যে রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে গণবিজ্ঞপ্তি দিল, সেই ক্ষেত্রে তোমরা ওখানে আবেদন করেছিলে। এখন কথা হচ্ছে যে গণবিজ্ঞপ্তি দিলে তোমরা কি সব বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা বা ভাইবা দিতে পারবা না? তোমরা যে বিশ্ববিদ্যালয়গুলোতে সাবজেক্ট চয়েস দিয়েছিল শুধুমাত্র সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা গণবিজ্ঞপ্তির ডাকে যেতে পারবা। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। যদি ভাইয়ার ভিডিওটি ভালো লেগে থাকে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো গুচ্ছ রিলেটেড সকল আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।